কি ওটা?
Chocolate lollipop.
Chocolate lollipop. Hello everyone, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আমরাও ভালো আছি। আমি দুষ্টুকে নিয়ে ছাদে এলাম, স্নান করলাম, এই জামা কাপড় মেলবো। তো ওকে বললাম চল আমার সাথে, সে তো নিচেই বন্দি থাকে। এখন বসে বসে আয়েশ করে তুলে এখন ললিপপ খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও খাও।
Chocolate lollipop.
হ্যাঁ হ্যাঁ খাও। এই দেখো, তোমাদেরকে দেখিয়েছিলাম না এশিয়ান পেন্টসের এটা টেম্পারেচার কম করে 10 ডিগ্রি পর্যন্ত, তারপরে ক্র্যাক ইয়ে করার জন্য ওই ক্র্যাক সিল্ড। তো এই জিনিসটা কতটা দেওয়া হয়েছে দেখো, তোমাদেরকে তো তারপরে আর দেখানোই হয়নি মনে হয়। এই দেখো পুরো এই পোর্শনটা হাফ দেওয়া হয়ে গেছে, আর ওই দিকটা তো পুরোটাই দেওয়া হয়েছিল আগেই। দেখা যাক বৃষ্টিতে, এখন তো কয়েকদিন বৃষ্টি হলো কিন্তু জল পড়েনি, ভালোই কাজ করছে। এখন তো বর্ষা তো এখনও নামেনি, নামবে তখন ভালো বোঝা যাবে। এদের দেখো কত কাজ হয়ে গেল, দুদিন তিন দিন বন্ধ ছিল, আবার দেখো কাজ শুরু হয়ে গেছে, কত স্পিডে কাজ আগাচ্ছে। চলে এসো দুষ্টু, আজকে তো দুষ্টু ডান্স ক্লাস আছে আজ থেকে ওর, মানে অফিসিয়ালি আজ থেকে স্টার্ট। আগের দিনটা একটা এক্সট্রা ছিল। আজকে আর ঘুমানো টুমানো হবে না, সানডে ফান্ডে হয়ে যাবে। আগের দিন গিয়ে শুধু বলছে মা আমি কখন ঘুমাবো, মা আমি কখন ঘুমাবো। তো ভাবছি খাইয়ে দাইয়ে যদি পারি 1 ঘন্টা চেষ্টা করবো, কিন্তু হয় না, ওটা হবে না। চলো নিচে যাই। কেমন উল্টো উল্টো করে দিয়েছি, উল্টো উল্টো, কেমন উল্টো উল্টো করে দিয়েছি, কেমন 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 উল্টো উল্টো করে দিয়েছি। হ্যাঁ উল্টো উল্টো হয়েছিলে তুমি, তুমি উল্টো উল্টো হয়েছিলে। কেমন দুই পায়ে ব্যান্ডেজ, দুই পায়ে ব্যান্ডেজ, কেমন কেমন বদমাশি করবে, আঙুল খাবে, নখ খাবে, ঠোঁট দিয়ে নেল ফাইল করবে, কেমন কেমন দেখ কেমন। ব্যাস চলে এসছে দেখো আরেকজন। হ্যাঁ এই দুষ্ট, জামা খুলে পড়ে যাচ্ছে গা থেকে। জলটা তো বসাই, এটা ঢাকাটা লাগে না, মানে ইয়েটা স্প্রিংটা কেটে গেছে, দেখি কি হয়, ডাইরেক্ট হয়ে যাচ্ছিলো। আজকে আমি কি করেছি বলো তো, কি সবজি করেছি এটা গেস করতে পারবে কেউ? কেউ পারবে না। তরমুজের খোসার সবজি করেছি, রেসিপিটা আমি দিয়ে দেবো চ্যানেলে, যদি কেউ চেক আউট করতে চাও করতে পারো। অনেকদিন থেকে শখ ছিল করার, আজ করেই ফেললাম। দুষ্টু এখন ব্রেড জ্যাম খাবে। তুমি যাও আমার কাছ থেকে, যাও গরমটা থেকে। আমি এগ বস চালাবো না, এগ বসটাকে বলছি এগ বস।
পিনাট বাটারটা দিয়ে কিছুতে খেতে চাইবে না, জ্যামটা দিয়েই খাবে, তো সেটাই খাক। সরে যাও সরে যাও। Thank you, welcome. সব এক নিজে উঠে, ওরে বাপরে বাপ, পড়েই যায় এটা। চলো জলও হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দিই। টুম্পা না কালকে কাঠবাদাম, সরি বাক্স বাদামগুলো এনে দিয়েছিল, তোমরা জানো যে বাক্সের মধ্যে থাকে ছোট্ট ছোটো, ও জানতো না, আমিই বললাম, তাই এগুলো নরম ছিল, রোদে দেবো, ও জানি না যেগুলো খায়।
লঙ্কাটা
খেলি তুই? কেমন লাগলো তোর?
কি বলেছিল?
কেমন লাগলো রে ওয়াটারমেলনের খোসার সবজি? ওটা টেস্টি হয়েছে? লবণ হয়েছে বেশি?
একটু লাগছে আমার কাছে, আসলে মুড়ির লবণটাও আছে না,
তো না, লবণটা মানে পরিমাণটা অনেকটা হয়েছে, যখন সবজিটা হলো তখন এইটুকু সবজিটা হলো, লবণটা কমে গেছে।
একটু জলও জলা না।
ভালো লেগেছে তোর?
পেঁয়াজ দাওনি?
দিয়েছি তো পেঁয়াজ। এই দেখো এইগুলো বাক্স বাদাম। চলো দেখি কোথায় রোদ আছে খুঁজি। ভাতটাও বসিয়ে দিলাম, চামড়ি কাজ করছে, ঘর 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 ঘর। এই দাঁড়া আসছি, দেখি কুয়োর পাড়ে রোদ আছে নাকি। কুয়োর পাড়ে রোদ আছে, এখানেই দিয়ে যায়, এখানেই রোদ পাক কটকটে করে। টুম্পা এলো, আজ আমাদের চিকেন হবে, চিকন। ওই ও বাবা, ওকে আবার বের করেছিস? হ্যাঁ নে ওয়াটারমেলন আমি দেবো,
দাঁড়া না,
ওয়াটারমেলন এনা এনা এনা। শোন মিষ্টু, মিষ্টু শোন, এই একটা প্লেট নিয়ে আয় তো, বিছানাটাতে ইয়ে রয়েছে, দেখ টেবিলে প্লেট আছে, নিয়ে যা।
ও নিজে খা, ও নিজে খা, যা একটা প্লেট নিয়ে সে পড়ুক, কিন্তু চিটচিটে হয় না, মাটিরটা খেলো আগে, অপচয় করে না, এটুকু ঠিক আছে।
নাও খেয়ে নাও। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
ভালো খাও। কালকে করে করে আমি পেয়ারাটা সবটাই বলতে গেলে খাইয়ে দিয়েছিলাম।
খাও। ওকে ডিস্টার্ব করবি না দুষ্টু। এ মা, তুই পুরোটা নিয়ে চলে এলি?
নিজের জিনিস।
আজকে যে কি বলে, আজকে যে তরমুজের খোসার সবজিটা বানিয়েছি সেটা মাকে দিয়েছিলাম, মা বললো ভালো হয়েছে, আর আমি একটু মুড়ির সাথে নিয়েছি। আমি তোমাদেরকে রিভিউটা দিই কেমন হয়েছে। ভালো হয়েছে, কিন্তু তরমুজের খোসার একটা যে স্মেল থাকে সেটা আসছে, বাট খারাপ লাগছে না, ভালো হয়েছে। তোমরা ডেফিনেটলি ট্রাই করো, নতুন জিনিস। আমরা খেতো, আমড়াটাকে সিলের মধ্যে লবণ, তেল, লঙ্কা দিয়ে আটিটা চুষে চুষে খেতে হেভি লাগতো। ইয়ের এই ভেন্ডি সেদ্ধর আলুটা নিয়েছ? এটা কি করলা পাতাটা নাকি? করলা পাতাটা পাট শাকটা বলছিল, তাহলে এটার সঙ্গে কি পাট শাক আছে? না তো। এই আমার মিষ্টু আজকে চান করবে হলুদ জলে।
2 মাস পর, তাই না?
হ্যাঁ দাও, আমি ভিডিও করি।
দিদিও চান করেছিল মুখে ভাতের সময়, তাই না? আর মিষ্টুও চান করবে।
দাও না।
দেখা যাচ্ছে মিষ্টু তো মিষ্টু তো মিষ্টু তো, একটু একটু চান করো বাবা, চান করো না, অনেক দিন হয়ে গেল, 2 মাস তোমার বয়স হয়ে গেল, 2 মাস বয়স হয়ে গেল, গাটা ইয়ে হয়েছে না, বাবারে বাবারে ঝোড়ো কাক হয়ে গেল গো আমার সোনা। হ্যাঁ আমার মিষ্টু চান করেছে।
মা আরো চান করে ওকে।
না বাবা না বাবা, দেখো মিষ্টু চান করে এসেছে, চলো একে রোদে নিয়ে যাবো। লেজটা দেখো, লেজটা ভালো করে ধুয়ে দিলাম, কেমন লাগছে, কেমন দেখতে লাগছে, কেমন দেখতে লাগছে দেখো।
তারপরে আবার কি জানি কেন?
চলো আবার ঠান্ডা লাগবে, চ চ চ, খাঁচা খাঁচা খাঁচায় রেখে দিলাম রোদে, রোদ পাক।
না না, খাঁচার মধ্যে ঢুকে দাও।
কেমন হয়ে গেল, 2 মাস পর ও চান করলো। তখন তো ডাক্তারবাবু নিজেই বলেছিলেন যে এখন চান করাবেন না। এই দুষ্টু, ওরকম চিৎকার করে কি হলোটা কি তোর? পড়ে যাবি, এক্ষুনি তুই পড়ছিলি মনে হয়।
কোথায় ও?
সমস্যা দেখেছ দেখেছ কখন থেকে আছে কি জানি অন করা ফ্ল্যাশটা। মোসাম্বির রঙ আর আমের রঙ এক, দেখো একটু আলাদা নেই। মিষ্টুটাকে কাপড় টাপড় পাল্টে দিয়ে একদম রেখে দিয়েছি, ওখানে আছে ও। দেখো একটু শসা নিয়ে এলাম যদি খাই, কারণ কি তরমুজটা না লাল অংশটা খাইনি, একটুখানি খেয়ে রেখে দিয়েছে, সাদা অংশটা খেয়েছে। এখানে রইলো, থাক শসাটা, ওর যদি ইচ্ছা হয় ও খাবে, ওকে ঠান্ডা লাগছে মনে হয়। গন্ধ কিন্তু হেভি বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে চিকেনটা, কেমন কষানোই হয়নি এখনও, দেখো তাও। ঘ্রাণে রঙ অর্ধভোজনং, এক কড়াই হয়ে আছে। হ্যাঁ আমি তো নাড়তেই পারবো না বাবা রে। তোমার দাদা তো বলবেই বলবেই, এক কড়াই হয়ে গেছে। কি করছো?
গানটা বন্ধ হয়ে গেছে আমার,
বন্ধ হয়ে গেছে মানে জল ঢুকেছে নাকি? যা
খুলে গেল আবার।
খুলে গেল।
আমি অরেঞ্জ ড্রেসের সঙ্গে অরেঞ্জ টিপ পরেছি।
অরেঞ্জ ড্রেসের সাথে অরেঞ্জ টিপ পরেছো, দেখি কপালটা অরেঞ্জ টিপ নাকি? বাবা আমার হেয়ার ব্যান্ড পরেছে আমার, দেখো।
মা আমি বলে যাও।
আমি এখনো খাবার নিয়ে এলাম না, আর ওকে বের করেছিলাম, এক বকা দিয়েছি, সাথে সাথে ওকে ভেতরে রেখেছি। দরজাটা বন্ধ করে দে, বন্ধ করে দাও। দুষ্টুর চিকেনের ঝোল, ভাত আমাদের হয়েছে, ভাত তো অবশ্যই। এখানে পটল পাতার বড়া আছে, তেতো তেতো মার জন্য স্পেশালি। এটা হচ্ছে একটা হযবরল সবজি, যেটা আমার একদমই পছন্দ নয়। এখানে হচ্ছে আমের ঝোল, ভেন্ডি আলু সিদ্ধ, টুম্পা চিকেন বানাচ্ছে। এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না। আর এখানে শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা। চলো আজকে এই রান্না বান্না। এবার দুষ্টুকে খাওয়াবো, ওকে তাড়াতাড়ি একটু খাইয়ে যদি পারি ঘুম পাড়িয়ে দিই। 1:45 বাজে। তুমি ওভাবে কেউ এখান থেকে বাটি থেকে খেতে শুরু করেছে। চলো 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 চলো,
হ্যাঁ, শোনো হ্যাঁ, তো পরিষ্কার না।
ওদেরকে সাবান মাখাই, আমি জানি না। আর দেখ তো টুম্পা পিসি বলছে মিষ্টুকে সাবান মাখাতে। শোনা খা, গাজরটা কেটে কেটে ফেলে দিচ্ছিস বাবা, খাও তুমি গাজর খাও, ওই জন্য তো তোমার জন্য দিয়ে টুম্পা পিসি।
ওকে মা ওকে কেটে কেটে খাবে।
তুমি হাড় নিয়ে পড়ে থাকো। তো টুম্পা পিসি বলছে সাবান মাখাতে, মাখাবো? পেঁয়াজগুলো তুলে খেয়ে নিলি নাকি ভেন্ডি সেদ্ধ থেকে?
হুম।
দুষ্টুকে খাইয়ে দিয়েছি, বিছানায় পাঠিয়ে দিয়েছি। এটা বন্ধ করে I close করো, I close করো, I close করো, একদম I close. Mishtu বাবু একদম I close. আমাদের চিকেন। চলো খাবার দাবারগুলো বাড়ি। কি গরম বাবারে বাবা। ঝোল কমাবো? সবাই মাংস বেড়ে নিয়েছি, দেখো এবার ভাত বাড়তে বাকি আছে। এটা মা সবজি খাবে না, তা মাকে বড়া সেদ্ধ আর এটা দিয়ে আসি। মিষ্টিকে খাওয়াতে গেলাম, জামাটাতে এমন পটি করলো যে আবার জামা পাল্টাতে হলো আমাকে। তখন 3:45 বাজে। এই খেয়ে উঠে মোছামুছি করে সব উঠলাম, জামাটা পাল্টে এলাম। পুরো বের করেছি খাঁচা থেকে, আর পটি করে দিয়েছে একদম জল না ইয়ে করে উপায় ছিল না। তখন দুষ্টুকে তুলবো গিয়ে যাই। দুষ্টুর ডায়েরি, পেন, জলের বোতল, ওর হ্যাঙ্কি, ওর ডান্সের কার্ডটা, ওর ডান্সের কার্ড। দুষ্টু সোনা, 4টে বাজতে 10 হতে চললো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, আস্তে আস্তে উঠো উঠে পড়ো।
কোন ডান্সের ক্লাস আছে?
হ্যাঁ ডান্সের ক্লাস আছে তো, ওই জন্য তো তোমার এই দেখো ব্যাগের মধ্যে তোমার ডায়েরি, পেন সব নিয়ে নিয়েছি, তোমার ডান্সের ইয়েটা, কার্ডটা। যাও ঠামির সাথে দেখা করে নাও, বাপিনের সাথে দেখা করে নাও। চলো 4:05 হয়ে গেছে, আর আমি এটাই পরে নিলাম। এই যে দারুণ লাগছে, আকাশটা একটু অন্যরকম।
ঝড়ের সময় এই জায়গাগুলো দেখার মতো, বাবারে ভয়ঙ্কর একেবারে।
100-150 বছর করে ভালোই হবে মনে হয় এই গাছগুলো।
সেদিনের আমি ওই রাস্তাটা দেখছি আর আমার ভেতরটা যেন এখনো আটকে উঠছে, সেই গাছগুলোর এরকম এরকম করে বেঁকে যাওয়া।
আমি যাওয়ার সময় তোমাকে বললাম না যে তার আগের দিনে।
হ্যাঁ না, আমাদের আগের সপ্তাহে একটা ক্লাস হয়েছে, হ্যাঁ নতুনই। হুম, বসবে শোনা, বসবে তো ঘুরবে?
তোর নাম কি? কে না
ওকেই জিজ্ঞাসা করো, বলো কি নাম তোমার?
কালকে ঘোষ।
চলো ম্যাম চলে এসছেন, চলো। দেখো সবাই বসে আছে, চলো চলো। ওর বাবা আমাদের ছেড়ে দিয়ে চলে গেল, আবার আসবে নিতে। সবাই যাচ্ছে, এই যে আমার দুষ্টু। চলো যাই, আজ এদিকে বসাবে, চলো এদিকে চল। ছোটাছুটি করবে না, হ্যাঁ ছোটাছুটি করবে না, নিয়ে এসছে।
মা জলের বোতল নিয়ে এসো।
বাবা দেখো কত বড় আয়না, দেখো আমার দুষ্টু নাচ করতে করতে চলে যাও ম্যাম বলবে। এটা অন্য ব্যাচের হচ্ছে, ব্যাচ না মানে ওই দুষ্টুদের থেকে সিনিয়র। এখানে তো দুষ্টুই সব থেকে ছোট। ম্যাম জিজ্ঞাসা করছেন তালি খালি, আর দুষ্টুদের এখন রেস্ট, এখন ওরা চারজন ছিল, রেস্ট নিচ্ছে ওরা এখন।
দুষ্টু চলো, এইদিকে এইদিকে চলো, এসো এদিকে এসো। হ্যাঁ না, এখন এখন কোনো খেলা হবে না, এখন বাড়ি যাবো, বাবা আসছে। দুষ্টু আমাদের হয়ে গেছে। এরপরে যারা সিনিয়র আছে আর একটু বড় তারা এগুলো এখন দুষ্টুদের একটা নাচ মানে কেউ হয়তো করবে ফুলে ফুলে ওইটা তো বেশ সুন্দর করলো, কিন্তু আমি দিতে পারবো না, কপিরাইট হয়ে যাবে, তাও দেখবো দিয়ে।
আমার সামনে
আমরা এখানে এখন বসলাম, আশুকর বাবা বাইরে এই ছোট্ট একটা বসার জায়গা আছে। এই যে দুষ্টু একটা কেন্নকে দেখে বলছে ওটা বিছে, একদিন হচ্ছে বাথরুমের পায়ের কাছে চলে এসেছিল, সেই দেখে ভয় পেয়ে গেছে। দেখো হ্যাঁ সোনা কই, এই তোমার সোনা, ওটা কিছু না, ওটা কেন্ন। এই দেখো এই কেন্নটাকে বলে কিনা বিছে।
কেন তা
আরে বাপরে বাপ কি চোট।
ধোয়া।
ইসকো, এটা ইসকো তো? হ্যাঁ, পলিউশন, বাপরে বাপ। 5:45, চলে আয়। সেই হটর পটর হটর পটর করে গরমে আবার বসা সবজি কাটতে। আর দুষ্টু মাথা খারাপ করে দিয়েছে, চিপস কিনে দাও, এই কিনে দাও। কী খাচ্ছ তুমি?
গুড।
এটা বিস্কিট? খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তাই খেয়েওছে অনেক আগে, ওই জন্য দুধ আর কেক খাচ্ছে এখন। আর আরেকজনও লাফাচ্ছে ওখান থেকে, তারও খাবার টাইম হয়ে গেছে, তারটাও নিয়ে আসি। কাল স্কুল কেন? স্কুলে কি আছে কাল?
কালকে টিচারদের খুলে দিচ্ছে না, স্টুডেন্টদের 10 তারিখ থেকে। যাবো কালকে, পরশু আবার যাবো না,
বাবা তোমাদের স্কুল খুলে যাচ্ছে জানি না তো।
কয়েকদিন যাবো, ওই করে চলবে।
আমি আলু সেদ্ধ বসালাম, সান্ত্বনা চলে গেছে। আর দুষ্টুর এখানে ডাল ডাল আলু দুটো এসে, বাবা এটা যা ফুটছে ঢাকাই দিইনি আমি, দেখো। আর পেঁয়াজ লঙ্কা কাটবো। আর এইটাকে নিয়ে এলাম, এটা চান করে দেখেছো গ্লেজ বেড়ে গেছে। ওরে বাবারে, কী হলো, কী হয়েছে? আর এ বাবুর এখন চুলে কালার করবে এই টাইমে, কালকে স্কুল আছে বলছে। চলো ঢাকাটা লাগাই। আমি চা নিলাম, এখন বাজে 7:20 হতে চললো। আমি চা নিলাম, দুষ্টু ওই ঘরে, মিষ্টুকে দিয়ে এলাম ওই ঘরে। ওরা এখন বদমাশি শুরু করেছে। সবজি টবজি কাটা হলো আমার, অনেকক্ষণ হয়েছে।
কেন করতে বললো না? তুমি কি যে ব্যথা আপনাদের বাড়ি লাগে না ব্যথা? তুমি করি
কেন্দ্রে কেন্দ্রে কথা বেড়া
ফোনটাকে টেনে টেনে ধরে থাকে।
আর আমি।
ঘরে ছোটো আলোটা জ্বলছে, আমি একটা বিস্কিট নিলাম। ভাত তো অনেকক্ষণ খেয়েছি, ভাত অনেকক্ষণ খেয়েছি বলতে বেশি খাইনি, খেয়েই তো হটর পটর করে উঠে গেছি। মিষ্টুকে খাইয়েছি, দুষ্টুকে উঠিয়েছি, দেখতেই পেয়েছো। What is the name of your school?
The name of my school is St. Anthony's Nursery School.
How do you go to school?
How do you go to school? I go on motorcycle, bus.
পুরো সেন্টেন্সটা বলো। I go to school
I go to school by motorcycle.
by motorcycle. Homes of animal তুমি পড়ছিলে না? এখানে দেখো, এখানে ওটা পিকচার dictionary, ওটা পিকচার ডিকশনারিতে ছিল, এটা হচ্ছে তোমার অ্যাক্টিভিটি বুক।
Picture activity book.
এখানে কি আছে দেখো, বি, ওর হোমটা কি আছে তার ছবি দেওয়া আছে। Bee in a hive,
Bee in a hive দেওয়া আছে নাকি?
fish, fish in the water, much জলে থাকে।
Fish, water. হ্যাঁ,
বার্ড ইন আ নেস্ট, পাখি বাসায় থাকে।
বার্ড ইন
পিগ ইন আ,
যেমন আমাদের মিঠুদা কাছাতে থাকে, মিঠু যেমন কাছাতে থাকে, কাছা।
কিসে থাকে? কাছাতে থাকে। কাছা মানে জানিস কি? মিঠু যে এই মিঠুর হোমসটাকে কি বলে? এই হোমসটাকে কি বলে?
কেজ।
কেজ। কেজ মানে হচ্ছে খাঁচা, কাছা নয়।
কাঁচা।
কাছা বলতে অন্য কিছু বোঝায়, ঠিক আছে? কেজ মানে হচ্ছে খাঁচা।
কাঁচা।
দুষ্টুর খাবার নিয়ে চলে এসেছে। যে দেখো, আমাদের এই সামনের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়েছে, তো সেই প্রসাদ দিয়ে গেছে, খিচুড়ি, পাঁপড়, চাটনি, সবজি। সে এখনও খিচুড়ি দিয়ে পাঁপড় খাচ্ছে। আর ওর ডাল করেছিলাম, ভাতটা এখনও আছে। এতটা ভাত আমি বেকার নিয়েছি। এই বাটিটাতে কাল আমি ডিম সেদ্ধ বসিয়েছিলাম, ভেতরটা কালো হয়ে গেছে। আর তাড়াহুড়াতে আর খেয়াল নেই, তখন 9:45 প্রায় বাজে। তাও অনেকটা গেছে, তুলেছি, আর বাকি এখনও মাসতে মাসতে চলে যাবে। চলো, খুব গরম করছে, একদম ভালো লাগছে না, চোখগুলো না ভীষণ জ্বালা করছে। আসলে দুপুরবেলা ওই খেয়ে উঠেই এদিক ওদিক করে মানে কাজ তুলে খাওয়ালাম, পায়খানা করে দিয়েছিলো, জামা কাপড় পরিষ্কার করলাম, তো তারপরে এসে দেখছি 3:45, ওকে তুললাম, এই করে করে সব, আর তো শোয়ার কোনো ব্যাপারই নেই। চোখগুলো ভীষণ জ্বালা করছে একদম, মানে আর গরমও তো লাগছে।
সবাইকে বলো আমি ডান্সের ক্লাসে গেছিলাম।
জানে সবাই ডান্সের ক্লাসে গেছে। তো চলো বন্ধুরা, রাতও হয়েছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি।
শুভরাত্রি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।